Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ মটর পনির বানাবো। তার জন্য আমি সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে বানাবো। এখানে একটু নুন দিয়েছে, তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো করে ভেজে নিব হালকা করে। তো পনিরগুলো নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি, পনিরটা আমি উঠিয়ে নিয়েছি। ওই প্যানের মধ্যে আমি রান্নাটা করব। ওখানে ফোড়ন দিয়েছি আমি, এলাচি দিয়েছি, লং, এলাচি, শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি আর সাদা জিরে দিয়েছি। এখন ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। প্যানটার মধ্যে পনির ভেজেছিলাম যে, এই জন্য কালো কালো লাগছে, কিছু হবে না, এটা টেস্ট লাগবে খেতে। তারপরে এখানে একটা মশলা গুলে নিয়েছি, জিরে পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, হলদি powder, Kashmiri red chilli powder আর দিয়েছি গরম মশলা পাউডার। একসঙ্গে মিক্স করে আমি মশলাটাকে গুলে নিয়েছি। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিব। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। একটু জল দিয়ে দিব, বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিব। যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আর তেল কম দিলেও হবে, তেল কম দিয়ে একটু একটু জল দিয়ে কষাতে লাগে, তাহলে কালারটা খুব সুন্দর আসে, টেস্টটা খুব ভালো হয়। এখন আমি দিয়ে দেব টক দই। টক দই আমি গুলে ফেটে রেখেছিলাম, তো দুই চামচের মতো টক দই দিয়ে দিলাম। দইটা দিয়ে আবার খুব স্টিমটা আমি একদম লোয়ে রেখেছি। দইটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। একদম ইজি প্রসেসে বানাবো, খেতে অসাধারণ টেস্টি। লুচি, পরাটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে। দইটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দেবো আমি পেস্ট করা মশলা। পেস্ট করা মশলার মধ্যে দিয়েছি আদা, কাজু আছে, আদা, কাজু, কাঁচা লঙ্কা, টমেটো আর খেজুরও দিয়েছি মিষ্টির জন্য, একসঙ্গে পেস্ট করে দিয়েছে, মানে মিষ্টি মিষ্টি হবে। নিরামিষের মধ্যে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তো মশলাটা দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা আমি কেটে দিয়েছি, একটা পেস্ট পেস্ট করে দিয়েছি আদাটা, আর আদাটা কেটে দিয়েছি। টমেটোটা দিয়ে আবার ভালো করে গ্রেভির সঙ্গে মিক্স করে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। একদম ইজি আর একদম কম সময়ের মধ্যে হয়ে যায় রান্নাটা, আর খেতে অসাধারণ টেস্টি হয়। তো গ্রেভিটা ভালো করে হয়ে গেছে। এখন আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরটা দিয়ে আমি ভালো করে মিক্স করে দিব মশলার সাথে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এখন ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আমি দিয়ে দিব কস্তুরি মেথি। কস্তুরি মেথিটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তারপরে হাতে মেশ করে দিয়ে দিয়েছে। এই কস্তুরি মেথিটার জন্য টেস্টটা অনেকটা বেড়ে যায়, খুব টেস্ট লাগে খেতে। তারপর আমার হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর আমি গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি ইজি প্রসেসের মটর পনিরের রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।